অনিমেষের কথা শেষ হওয়ার আগেই মাধবীলতার মুখে সিঁদুর জমেছিল। এত বছর ধরে শুধু ঘর, দোকান আর স্কুল ছাড়া অন্য কোনো জীবন তার নেই, এটা নিজেরই খেয়াল ছিল না। অথচ অনিমেষ সেই কথাটা মনে করছে জানতে পেরে একে কি আনন্দ বলে কে জানে, তাই হলো। অন্যদিকে তাকিয়ে মাধবীলতা বলল, তোমাকে ফেলে আমি বেড়াতে যাব? অদ্ভুত কথা। তুমি বেড়াতে যাচ্ছ ভাবছ কেন, প্রয়োজনে যাচ্ছ। অনিমেষ বোঝালো, ছেলে মানুষই করো না। অর্ক বুঝতে পারছিল বাবাকে ফেলে মা যাবে না। সে তাড়াতাড়ি বলে উঠল, আচ্ছা মা, বাবাও তো আমাদের সঙ্গে যেতে পারে। মাধবীলতার যেন খেয়াল হলো, ও হ্যাঁ তাই তো, তুমিও তো মোর অবধি ক্রাশ নিয়ে হেঁটেছিলে, তুমি গেলে আমি যেতে পারি। মাধবীলতার মুখের দিকে অবাক হয়ে তাকালো অনিমেষ। তুমি পাগল হয়েছ, আমার মতো বিকলাঙ্গ মানুষ বাড়ির বাইরে যাবে? চমৎকার, তুমি ক্রাশ নিয়ে গলিতে গিয়ে গাড়িতে উঠবে আর হোটেলের সামনে নামবে, আমরা তো আছি। তারপর সিঁড়ি ভাঙবো কি করে? সিঁড়ি ভাঙতে হবে কেন? লিফট নেই? অত বড় হোটেলে লিফট না থেকে পারে? না, আর আপত্তি করো না। এত বছর ধরে তুমিও তো বন্দি হয়েই আছো, আজ যখন সুযোগ এসেছে তখন আর আপত্তি করো না। আমি তো রোজ নানান কাজে বাইরে যাচ্ছি, তোমার তাও তো হয় না। অনিমেষ ক্রমশ বোধ করছিল আকর্ষণ তীব্র হচ্ছে। এই ঘর এবং গলিতে দিনের পর দিন আটকে থেকে সে একসময় ক্লান্ত হয়েছিল এবং এখন সে আর বোধহয় বেঁচে নেই বলে মনে হয়েছিল। কিন্তু অর্ক এসে বলা মাত্র সে মনে মনে বিষণ্ণ হয়ে পড়েছিল। ছোট কাকা শুধু মাধবীলতাকে যেতে বলেছে, ওর কথা তো ওর আগেই বলা উচিত ছিল। হয়তো ভেবেছেন সে হাঁটতে পারবে না, কিন্তু ভদ্রতা করতেও তো পারেন। তার মনে হলো ছোট কাকা তাকে বাতিলের দলে ফেলে দিয়েছেন। অভিমান এতক্ষণ যা চাপা ছিল তা তীব্র হলো। উনি তোমাকে যেতে বলেছেন লতা, আমাকে নয়, তাই আমার যাওয়া অশোভন। মাধবীলতা বলল, তুমি যে যেতে পারো তা বোধহয় ওর মনে আসেনি, সেই জন্যই আমার যাওয়া উচিত নয়। তাহলে তুই একা একা ঘুরে আয় খোকা। অর্ক বুঝতে পারছিল আবার পরিস্থিতি পাল্টে যাচ্ছে। সে মাথা নাড়ল, তোমরা দুজনেই চলো, ড্রাইভার তো ঠিকঠাক নাও বলতে পারে।
অনিমেষ যেন চট করে কথাটা ধরল। কেন ড্রাইভার তোকে শুধু মাকে নিয়ে যেতে বলেনি? এতে ঠিক বেঠিকের কি আছে? শুধু মাকে নিয়ে যাওয়ার কথা কিন্তু বলেনি। অর্ক সত্যি কথা বলতে পেরে খুশি হলো। বলেছিল মায়ের সঙ্গে খুব দরকার, তার মানে শুধু মাকে নিয়ে যেতে হবে তা নয়। মাধবীলতা বলল, ওই তো তুমি মিছিমিছি ভাবছ, চলো সবাই মিলে ঘুরে আসি। তোমাদের দুজনকে নিয়ে আমি কখনো বেড়াতে যাইনি। মাধবীলতা যে মুখ করে তার দিকে তাকালো তা কোনোদিন দেখেনি অনিমেষ। মুহূর্তেই সব অভিমানের ধুলোয় ঝড়ের ছোঁয়া লাগল। বেশ, যখন বলছো। সাদা হ্যান্ডলুমের পাঞ্জাবি আর পাজামা অনিমেষের পরনে, দুই বগলে ক্রাচ। এত পরিষ্কার জামা কাপড়ে আজ ওকে খুব রোগা দেখাচ্ছে। হাত দুটো শরীরের তুলনায় বেশি ভারী। মাধবীলতা সাদা ব্লাউজের সঙ্গে সাদা শাড়ি মিলিয়েছে, অবশ্য পুরো সাদা নয়, মাঝে মাঝে হালকা নীলের নকশা রয়েছে। এখনও খোপা বেঁধে পরিষ্কার মুখে সিঁদুরে টিপ পড়লে ওকে চমৎকার দেখায়। অনিমেষ ঠাট্টা করল, তোমার টিপের আঠা ঠিক আছে তো? বা, এটা নতুন, কেন খারাপ লাগছে? সাদা প্যান্টের ওপরে লাল গেঞ্জি শার্ট পরে অর্ক চুল আঁচড়াচ্ছিল। বলল, দারুণ। মাধবীলতা হাত তুলল, ইয়ার কি হচ্ছে মায়ের সঙ্গে, তাই না? অর্ক হেসে উঠল, বা তুমি সুন্দরী, এটা তো সত্যি কথা। আবার? বাবা বলো তো, এই বস্তিতে মায়ের চেয়ে সুন্দরী আর কেউ আছে? অনিমেষ কিছু বলার আগেই মাধবীলতা বলল, ও তুইও বুঝি এইসব দেখে বেড়াস আজকাল, অনেক গুণ হয়েছে দেখছি। চল তোমরা বাইরে যাও, আমি আসছি। অনিমেষ খুঁড়িয়ে খুঁড়িয়ে অর্কর পাশাপাশি ঈশ্বরপুকুর লেনে বেরিয়ে এলো। অর্ক লক্ষ্য করল এখনো মোক্ষ বুড়ি গলিতে বসেনি, কিন্তু আর যত বৌঝি ইতস্তত ছড়িয়েছিল তারা অবাক হয়ে অনিমেষকে দেখছে। তাদের চোখে যে ব্যাপারটা নতুন তাই বিস্ময়ের। এর ওপর মাধবীলতা খোপা ঘোমটায় ঢেকে ওদের পেছনে রেখে যখন সামনে এলো, বিস্ময় আরও বাড়ল। অর্কর মনে হচ্ছিল পাবলিক যেন সিনেমা দেখছে। মাধবীলতা বলল, অত তাড়াতাড়ি পা ফেলা ঠিক নয়। অনিমেষ কিছু বলতে যাচ্ছিল, এই সময় চিৎকারটা তীরের মতো ওদের বিদ্ধ করল।
আর এই প্রথম অর্কর মনে হলো এই শব্দগুলো মা বাবার সামনে শোনা যায় না। চিৎকার করছিল ন্যাড়া। মাঝ রাস্তায় দাঁড়িয়ে শরীর বেঁকিয়ে শব্দগুলো ছুটছিল। কোন শালা তোমার দোকানে আর চা খাই অমন চায়ের কাপে। তারপরে অনিমেষদের দেখতে পেয়ে বাকি শব্দ গিলে ফেলল সে। ওদিকে নিমু তখন আসন ছেড়ে উঠে দাঁড়িয়েছে। মেরে তোর হাড় ভেঙে দেব বদমাশ ছেলে। মা মরার পর বিনা পয়সায় চা দিয়েছিলাম বলে জমিদারি পেয়েছ, আজ পয়সা চেয়েছি বলে খিস্তি হচ্ছে। শালা সেদিনের মাল আজ খিস্তি করছে। ন্যাড়া ছেড়ে দেওয়া শব্দগুলো কানের পর্দায় গম গম করছে। অর্ক ছুটে গিয়ে চাপা গলায় বলল, এই ন্যাড়া, মুখ খারাপ করবি না। ন্যাড়া শরীর মোচড়ালো, যাবে, আমার সঙ্গে লাগলে আমি ছেড়ে দেব না। ন্যাড়া। রক্ত গরম হয়ে উঠেছিল অর্কর। পেছন থেকে মাধবীলতার চাপা গলা সে শুনতে পেল। আহ, কি হচ্ছে? অনেক কষ্টে ওদের সামলে অর্ক ওদের নিয়ে গাড়িটার সামনে চলে আসতেই ড্রাইভার দরজা খুলে দিল। অত্যন্ত সাবধানে অনিমেষকে গাড়িতে তোলা হলো। দুই হাতে ভর দিয়ে পেছনের আসনে অনিমেষ ঠিকঠাক হয়ে বসলে ক্রাচ দুটো তুলে দিয়ে মাকে উঠতে বলে পেছনে ফিরে তাকালো অর্ক। ছোটখাটো ভিড় জমেছিল, সেটা যত না ন্যাড়ার বচন শুনতে, তার চেয়ে এদের যাত্রা দেখতে। মাকে আড়াল করে প্যাকেট থেকে টিকিট বের করে ওর হাতে চালান করে দিল অর্ক। সবগুলো আছে, তুই যা ইচ্ছে তাই করিস, এর মধ্যে আমি নেই। কথাটা বলে সে দ্রুত এগিয়ে গিয়ে গাড়িতে উঠে বসতেই ড্রাইভার ইঞ্জিন চালু করলো। গাড়ি যখন ন্যাড়ার পাশ দিয়ে যাচ্ছে তখন অর্ক মুখ বের করে বলল, দাঁড়াও ফিরে আসি, তোমার হচ্ছে। সঙ্গে সঙ্গে মাধবীলতা বলল, মানে তুই ওকে বলার কে? বা তাই বলে তোমাদের সামনে খারাপ কথা বলবে? আমাদের তো বলছে না, কিন্তু শুনতে হচ্ছে তো। আমি ওকে শিক্ষা দিয়ে দেব। ঠাস করে চড় মারব। এখন আমরা সঙ্গে আছি বলে খুব গায়ে লাগছে না? দিনরাত ট্রকে বসে যখন ওগুলো বকিস তখন খেয়াল থাকে না কারু না কারুর মা বোন ওসব শুনছে। এখন বোঝ কেমন খারাপ লাগে। ন্যাড়াকে মারবি, তোর ওই গুন্ডা বন্ধুদের মুখ বন্ধ করতে পারবি? কিছু বলতে হবে না ন্যাড়াকে, নিজেকে ঠিক রাখ, তাই যথেষ্ট। অর্ক গুম হয়ে বসেছিল। মায়ের প্রত্যেকটা কথাই যে সত্যি তা বুঝতে পেরে আরো অসহায় লাগছিল। গাড়ি তখন বেলগাছিয়া ব্রিজে উঠে এসেছে। ডান দিক দিয়ে তাকিয়ে অনিমেষ বলে উঠল, ওইটে কি পরেশনাথের মন্দির না? মাধবীলতা বলল, হ্যাঁ। তারপরে হেসে বলল, এই রামগরুড়ের ছানা, এদিকে তাকা।
অর্ক গম্ভীর হতে গিয়ে হেসে ফেলল। তুমি নিজেকে রামগরুড় বলছো? হাসিটা বিস্তারিত হলো। বাহ, মাথায় বুদ্ধি আছে দেখছি। শ্যামবাজারের পাঁচ মাথার মোড় ছাড়তেই অনিমেষ অবাক গলায় জিজ্ঞাসা করল, ওখানে কি হচ্ছে? পাতাল রেলের রাস্তা নাকি? মাধবীলতা বলল, হ্যাঁ, সমস্ত পথটাই খুঁড়ে একাকার হয়ে গেছে, চট করে দেখলে চিনতে পারা যায় না। বলতে না বলতেই গাড়ি দাঁড়িয়ে গেল। অর্ক মুখ বের করে দেখল, রাজবল্লভ পাড়া পর্যন্ত ঠাস হয়ে দাঁড়িয়ে আছে গাড়িগুলো। সে ড্রাইভারকে বলল, ডান দিকের রাস্তাটা ধরুন, মণি কলেজের সামনে দিয়ে। লোকটা অজানা পথে গাড়ি নিয়ে যেতে নারাজ। একবার এদিকে তাকিয়ে সে বিরক্ত মুখে বসে রইল। অনিমেষ জিজ্ঞাসা করল, এত রাস্তা তুই চিনলি কখন? অর্ক জবাব দিল না। মাধবীলতা বলল, এই রাস্তা ঢোকা আমাদের ভুল হয়েছে, সোজা সার্কুলার রোড দিয়ে বেরিয়ে গেলে সুবিধে হতো। কথাটা শুনে ড্রাইভার ঘাড় নাড়ল। সেও ভুল বুঝতে পেরেছে। অনিমেষ চারপাশে তাকিয়ে দেখছিল কি দ্রুত পাল্টে যাচ্ছে শহরটা। এই পথে একদিন সে নিজেও ঘুরে বেরিয়েছে, অথচ এখন আর পথটাকে চেনা যাবে না। রাস্তার একটা দিক বন্ধ করে বিরাট বিরাট যন্ত্র দিয়ে খোঁড়াখুঁড়ি চলছে সশব্দে। সামনের গাড়ির ড্রাইভার দরজা খুলে মাটিতে নেমে চিৎকার করে উঠল, পাতাল রেল হচ্ছে, গুষ্টির পিন্ডি হচ্ছে, শালা টাকা ঝাড়বার কল, এখন দাঁড়িয়ে থাক এখানে। ওদের গাড়ির ড্রাইভার মুখ বাড়িয়ে বলল, ঠিক বলেছেন দাদা, এর চেয়ে সার্কুলার রেল হলে কত ভালো হতো। বিধান রায় তাই চেয়েছিলেন। চাইবেন না কেন, উনি তো নারী টেপা ডাক্তার ছিলেন। সামনের ড্রাইভারটি জানালো। অনিমেষ দেখল এরা দুজনেই বয়স্ক, দুজনেই পাতাল রেল প্রকল্পকে অপছন্দ করছে। যে কোনো পরিবর্তনে বয়স্কদের সমর্থন দেরিতে পাওয়া যায়, অথচ এই পথের তলা দিয়ে যখন পাতাল রেল ছুটবে তখন এই মানুষগুলোই গর্ব করে বলবে, ওহ কি কষ্টই না করেছিলাম আমরা সেদিন। কথাটা ভাবতেই অনিমেষের বুকের ভেতরটা টনটন করে উঠল। নতুন কোনো উদ্যোগ মেনে নিতে পারেনি বলেই এই দেশের মানুষ ৬৭-র আগে যেমন ছিল এখনও তেমনই রয়েছে। শুধু এই উদ্যোগটাকে মনে প্রাণে গ্রহণ করতে পারলে নিশ্চয়ই এমনটা হতো না। অনিমেষ দেখতে পেল একটি লোক মণি কলেজের ফুটপাতে দাঁড়িয়ে হাসি মুখে গাড়িগুলোর আটকে পড়া দেখছে, খুব মজা পেয়েছে যেন।
হঠাৎ অনিমেষের মনে হলো লোকটাকে সে চেনে। অনেক বছর পার হয়ে গেলেও একটুও পাল্টায়নি, শুধু মুখের গড়ন আরও গোল হয়েছে। না, তার ভুল হয়নি। ওই দাঁড়ানোর ভঙ্গি, ওই আকৃতি এবং ধুতি পরা দেখে ভুল হবার কথা নয়। সে উত্তেজিত হয়ে হাত নাড়ল, কিন্তু যার উদ্দেশ্যে হাত নাড়া হলো তার নজর অন্যদিকে। অনিমেষের খুব আফসোস হচ্ছিল, এখান থেকে চেঁচিয়ে ডাকলে শোনা যাবে না। মাধবীলতা বেশ অবাক হয়ে জিজ্ঞাসা করল, কি হলো, চেনা কেউ? কথাটা বলে উকি দিয়ে দেখবার চেষ্টা করল। চিনতে পারছ না? অনিমেষ মাধবীলতার দিকে তাকালো। মাধবীলতা তখনও ঠিক লোকটিকে বুঝে উঠতে পারছে না। অনিমেষ চাপা গলায় অর্ককে বলল, চট করে নেমে ফুটপাত থেকে ওই লোকটিকে ডেকে নিয়ে আয় তো, দেখিস গাড়ি না ছেড়ে দেয়, ভাগ্যিস জ্যামে আটকালাম। অর্ক প্রায় দরজা খুলে দৌড়ে গেল ফুটপাত ধরে। এদিকের ফুটপাত এখনো বাঁচিয়ে রেখেছে পাতাল ট্রেনওয়ালারা। অনিমেষ দেখল অর্ক মণি কলেজের সামনে গিয়ে চারপাশে তাকাচ্ছে। তারপর গাড়ির দিকে মুখ করে জানতে চাইল কাকে বলবে। অনিমেষ হাতের ইশারা করতেই অর্ক উল্টো দিকে মুখ করে দাঁড়ানো লোকটাকে ডাকল, শুনুন। লোকটা চশমার আড়ালে চোখ বড় করে ওর দিকে তাকাতেই অর্ক হাত নেড়ে গাড়িটা দেখালো, আপনাকে ডাকছে। আমাকে ডাকছে গাড়ি থেকে। অনিমেষ দেখল ওরা এগিয়ে আসছে। ড্রাইভার শেষ পর্যন্ত আশা ছেড়ে গাড়ি থেকে নেমে দাঁড়ালো। কেউ একজন চেঁচিয়ে উঠল, ভোর হয়ে যাবে, বাড়ি ফিরে যান। অনিমেষ মাধবীলতাকে বলল, কি আশ্চর্য, এখনো চিনতে পারছ না? সঙ্গে সঙ্গে মাধবীলতার মুখ উজ্জ্বল হয়ে উঠল। একটা আন্তরিক হাসিতে দুটো ঠোঁট দীর্ঘতর হলো। ও মা, পরমহংস! ততক্ষণে গাড়ির পাশে এসে চোখ ছোট করে পরমহংস এদের দেখছে। অনিমেষ হাত বাড়ালো, কেমন আছিস? বলতে বলতেই তার খেয়াল হলো ইউনিভার্সিটিতে সে ওকে তুমি বলতো, কিন্তু এখন তুই বলতে খুব ভালো লাগলো। প্রায় লাফিয়ে উঠল পরমহংস, আরে বাপ, তুমি গুরু বেঁচে আছো। ওর কথা বলার ভঙ্গি দেখে মাধবীলতার হাসি বাঁধ ভাঙল। অনিমেষ ওর হাত জড়িয়ে ধরে বলল, থাক, চিনতে পারলি শেষ পর্যন্ত, কিন্তু আমি মরতে যাব কোন দুঃখে। এবার একটু আমতা আমতা করে পরমহংস বলল, আমি সেরকমই শুনেছিলাম, তা একদিন বাদে দেখা হলো। আরে বাবা, আপনিও সঙ্গে আছেন। ও কার মুখ দেখে যে আজ উঠেছি। এই সময় একসঙ্গে সবগুলো হর্ন বাজতে থাকলো। সামনের গাড়িগুলো এবার নড়ছে। ড্রাইভার দৌড়ে এসে দরজা খুলতেই অনিমেষ বলল, উঠে আয়, উঠে আয়।
পরমহংস বলল, কি আশ্চর্য, আমি উঠব কেন? সে অর্কের দিকে তাকালো। মাধবীলতা মুখ বের করার চেষ্টা করে বলল, আগে উঠুন, তারপর ভাবা যাবে কেন উঠবেন, উঠে পড়ুন। তখন আর দ্বিধা করার সময় ছিল না। সামনের গাড়ি অনেকটা এগিয়ে গিয়েছে। অর্ক দৌড়ে ড্রাইভারের পাশে জায়গা নিতেই পরমহংস তাকে অনুসরণ করল। গাড়ি চলতে শুরু করলে অনিমেষ জিজ্ঞাসা করল, তোর হাতে এখন কোনো কাজ আছে? কোথাও যাচ্ছিলি? হ্যাঁ, ছাত্র পড়াতে যাচ্ছিলাম। ছেড়ে দে সব কথা, আজ আমি ডুব মারছি। বলে উল্টো দিকে ঘুরে বসল সে। তোরা একদম বুড়িয়ে গেছিস, তোর তো চোখ মুখে 50 বছর। আর তোকেও বলছি, আপনি টাপনি বলতে পারবো না। হ্যাঁ, তুইও বুড়ি হতে চলেছিস। অথচ লাস্ট যখন দেখেছিলাম তখন কি ছিলি, শালা ইউনিভার্সিটি কেঁপে যেত। অনেক অনেক দিন বাদে মাধবীলতা বলল, যা, কি অসভ্য। অসভ্য মানে ইয়ার কি? বিখ্যাত নকশাল নেতা অনিমেষ মিত্তির যদি তোকে তুলে না নিত তাহলে একদিনে। পরমহংস পাছে বেফাস কিছু বলে না বসে, তাই মাধবীলতা দ্রুত বলে উঠল, কি হচ্ছে কি? সামনে কে বসে আছে জানো? তারও সম্বোধন আপনি থেকে কখন তুমিতে পৌঁছে গেছে। পরমহংস একটু সোজা হবার চেষ্টা করে অর্ককে দেখল, তারপর চোখের ইশারায় জিজ্ঞাসা করল, কে? মাধবীলতা হাসল, পুত্র। ও। পরমহংসের চোখ ছানাবাড়া হয়ে গেল। এত বড় ছেলে তোর, অসম্ভব। এই যে ভাই, কি নাম বলো তো তোমার? অর্ক মিত্র। অর্ক ঠিক বুঝতে পারছিল না তার বিরক্ত হওয়া উচিত কিনা। মিত্র, ওরা যা বলছে তা ঠিক। চোখ সরাচ্ছিল না পরমহংস। ঠোঁট টিপে অর্ক মাথা নাড়ল। সঙ্গে সঙ্গে পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল, এমন ভঙ্গি করল পরমহংস। এটা কি করে হলো? অনিমেষ হাসল, বিয়ে করেছিস, কথা ঘোরানোর দরকার। আমি খ্যাপা, শুধু হংস নই, পরমহংস। জলটুকু ফেলে দিয়ে দুধ গিলে নেই। যা রোজগার করি নিজেরই পেট ভরে না তো বিয়ে। পরমহংস যখন কথা বলছিল তখন অর্ক দেখছিল ওর দাঁত বেশ উঁচু, এমনিতেই মনে হয় হাসি হাসি মুখ। পরমহংস বলল, কিন্তু ব্যাপারটা কি হলো বলতো? এই গাড়িতে তোকে কখনো দেখব ভাবিনি। কিনলি কবে?
অনিমেষ মাথা নাড়ল। এটা আমার গাড়ি নয়। যা চলে, তাহলে এটা কার গাড়ি? আমার ছোট কাকা পাঠিয়ে দিয়েছেন, আমরা ওর কাছে যাচ্ছি। ও, তাহলে আমাকে নিয়ে যাচ্ছিস কেন? ছোট কাকার সঙ্গে দেখা করার কথা অর্ক আর ওর মায়ের। আমি বাইরে বসে তোর সঙ্গে গল্প করব। অনিমেষ ওকে আশ্বস্ত করতে চাইল। বাইরে মানে কারুর বাড়িতে গিয়ে? বাড়ি না, হোটেল, পার্ক হোটেল। আরে বাস, নামিয়ে দে নামিয়ে দে, অত বড় হোটেলে আমি যেতে পারবো না। তোর ছোট কাকা পার্ক হোটেলে থাকে, সেই কাকা নাকি রে যে আমাদের সিগারেট খাইয়েছিল, তখনও তো হোটেলে থাকতো। পরমহংস মনে করার চেষ্টা করছিল। অনিমেষ ঘাড় নাড়ল। হ্যাঁ, সেই কাকাই। তবে এবার তিনি ওদের সঙ্গে কথা বলবেন, আমার পক্ষে হাঁটা চলা অসম্ভব তাই। বোধহয় এতক্ষণ উত্তেজনায় পরমহংস চোখ এড়িয়ে গিয়েছিল। এবার সে ক্রাশটাকে দেখতে পেল। সে একটু ঝুঁকে অনিমেষের পায়ের দিকে তাকালো। পাজামা পরা সত্ত্বেও একটা পায়ের অস্তিত্ব যেন নেই তা বুঝতে অসুবিধে হলো না। এসব দেখার সময় ওর মুখ গম্ভীর হয়ে আসছিল। তারপর অদ্ভুত চোখে অনিমেষের মুখের দিকে তাকালো। সেই হাসি খুশি ভাব এখন উধাও হয়ে গেছে। ঠোঁট কামড়ে ধরেছে পরমহংস। অনিমেষ হাত বাড়িয়ে ওর হাত ধরল। এখন এসব অভ্যাস হয়ে গেছে রে। পুলিশ করেছে। কোনো রকমে কথাটা উচ্চারণ করল পরমহংস। মাধবীলতা যখন জানালার দিকে মুখ ফিরিয়ে তাকালো, অনিমেষের মনে হলো অনেকদিন বাদে একটা উষ্ণ আত্মীয়তার স্পর্শ পাচ্ছে সে। পরমহংসের মুখ এখন মাধবীলতার দিকে। বিয়ের আগেই পুলিশ এই অবস্থা করেছিল। মাধবীলতা ধীরে ধীরে মাথা নাড়ল। না, বিয়ের পরে। অনিমেষ একবার সেদিকে তাকিয়ে হেসে ফেলল। ছেড়ে দে এসব কথা। একটা লোক হাঁটতে পারল কি পারল না, তাতে পৃথিবীর কিছু এসে যায় না। একদম ফালতু, একদম ফালতু কারণে তুই নিজের জীবনটা বিলিয়ে দিলি অনিমেষ। তোদের নকশাল আন্দোলনে দেশের কি হাল পাল্টেছে বল। পরমহংসের গলাটা ধরে এলো। অবশ্য আবার দেখ, এখন তো আমরা সমস্ত শরীরে বিকলাঙ্গ হয়ে বাস করছি, চলছি ফিরছি, কেউ দেখতে পাচ্ছে না, কিন্তু আমাদের হাত পা মেরুদণ্ড সব বাঁকানো। তোর হয়তো দুটো পা গিয়েছে, কিন্তু মনে মনে সান্ত্বনা পাস যে একদিন প্রতিবাদ করেছিলি। কিন্তু আমি তো তাও পাই না। সারা দিন রাত কেঁচো হয়ে আছি। বাবার অফিসে ঢুকেছিলাম, সেখানে কোনো প্রমোশন নেই। চারধারে জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে।
বাসে ট্রামে ওঠা যাচ্ছে না, ভাড়া দ্বিগুণ হচ্ছে, আর এসবের প্রতিবাদ করলেই বলা হবে সমাজবিরোধী। তোকে কি বলবো ভাই, আমারই রকে বসে আমার ভাইপো খিস্তি করে, তা আমাকেই মুখ বুজে শুনতে হয়। প্রতিবাদ করার সাহস হয় না ওদের চেহারা দেখে। কেমন খোয়াটে বাবরি চুল, এসব বিকলাঙ্গ না হলে কেউ সহ্য করে। অনিমেষ তো বটেই, মাধবীলতাও অবাক হয়ে পরমহংসের কথাগুলো শুনছিল। ইউনিভার্সিটির সেই হাসি খুশি ছেলেটা, যে ক্রিকেটের ভাষায় জীবন নিয়ে ঠাট্টা করত, রাজনীতি নিয়ে সযত্নে সাত হাত তফাতে থাকা শ্রেয় বলে মনে করত সে, কি উপলব্ধি থেকে এই কথাগুলো বলছে? আবার ঘাড় ঘোরালো পরমহংস। তুই ওটা ছাড়া একদম হাঁটতে পারিস না? না না, এটা নিয়েও খুব বেশি দূর নয়। তুই এখন কোথায় আছিস? আমার সেই পৈতৃক ভবনেই। তুই? বেলগাছিয়ায়। ঠিকানাটা বল। একদিন জানতাম না, এখন যখন জানলাম তখন যোগাযোগটা থাক। আমি শুনেছিলাম তোকে নাকি নর্থ বেঙ্গলে পুলিশ মেরে ফেলেছে। তোদের যে বিয়ে হয়ে গেছে, এত বড় ছেলে হয়েছে, তা কি করে জানবো বল? ঠিকানা কি বল? 3 নম্বর ঈশ্বরপুকুর লেন। ওটা বেলগাছিয়ার ট্রাম ডিপোর কাছে একটা বস্তি। ওখানে গিয়ে আমাকে না খুঁজে অর্ককে খুঁজলে তাড়াতাড়ি পেয়ে যাবি। জানি না খোঁড়া লোক বললে কেউ দেখিয়ে দেবে কি না। অনিমেষ কথাটা শেষ করা মাত্র অর্ক মুখ ঘুরিয়ে মায়ের দিকে তাকালো। তোরা বস্তিতে আছিস? পরমহংস অবাক হয়ে গেল। একটা ভালো ফ্ল্যাট দেখে দাও না, দেড়খানা ঘর হলেই হবে, বেশি ভাড়া দিতে পারবো না। আমি স্কুলে পড়াই, সেই আয়ে চলে আমাদের। মাধবীলতা অনুরোধ করতেই অনিমেষ হেসে উঠল। মাধবীলতা অপ্রতিভ মুখে জিজ্ঞাসা করল, হাসলে কেন? অনিমেষ বলল, অনেকদিন আগে আমি পরমহংসকে ওই রকম গলায় বলেছিলাম, আমাকে একটা টিউশনি জোগাড় করে দাও, যা মাইনে দেবে তাই দিক। বেচারাকে আবার আজ শুনতে হলো ফ্ল্যাট দেখে দিতে হবে। তুই সেদিন জিজ্ঞাসা করেছিলি অবস্থা কি খুব টাইট, আজ জিজ্ঞাসা করলেও একই উত্তর শুনবি, হ্যাঁ। পরমহংস কিছু বলার আগেই মাধবীলতা বলল, ঠিক আছে, দরকার নেই। পরমহংস বলল, কলকাতায় চাকরি পাওয়া যত সহজ, ফ্ল্যাট তত নয়। যদি রাইটার্সে ধরাধরি করার কেউ থাকে তাহলে সরকারি ফ্ল্যাট পাওয়া যায়। ওহো, জানিস কি, সুদীপ এখন মন্ত্রী হয়েছে। ইউনিভার্সিটিতে অ্যাসিস্ট্যান্ট জিএস ছিল, চুরুট খেত। কি কপাল বল! অথচ তার চেয়ে বিমান কি শার্প ছিল, সেই বিমানের এখন আর পাত্তা নেই। সুদীপকে বলবি? আমার পক্ষে সম্ভব নয়।
ঠিক আছে, তুমি একটা দরখাস্ত লিখে দাও, আমি ওটা নিয়ে যাব। অত আদর্শ টাদর্শ নিয়ে থাকলে চলে না। দাঁড়াও, দেড়খানা ঘর হলেই হবে। আমাদের পাড়ার এক ভদ্রলোক সল্ট লেকে উঠে যাচ্ছে। বাড়িওয়ালা যদি হেভি সেলামি চাই তো হয়ে গেল। দেখি। পরমহংস এবার অর্কর দিকে তাকালো। তুমি কি পড়ছ? ক্লাস 9। ও তাই বলো, তোমার চেহারা দেখে মনে হচ্ছিল বোধহয় কলেজে টলেজে পড়ছো। আমার অবশ্য ভুল হয়েছে, তোমার অত বয়স হতেই পারে না। আরে আমরা যে পার্ক স্ট্রিটে চলে এসেছি। গাড়ি তখন পার্ক হোটেলে ঢুকছে। গলি দিয়ে ঠিক সদর দরজার সামনে পৌঁছে ড্রাইভার দরজা খুলে দিল। মাধবীলতা নিচে পা রেখে জিজ্ঞাসা করল, তুমি নামবে না? অনিমেষ বলল, ওকে জিজ্ঞাসা করো তো আমাদের পৌঁছে দেওয়ার হুকুম পেয়েছে কি না। ড্রাইভার কথাটা শুনতে পেয়েছিল, বলল, হ্যাঁ সাব। অনিমেষ বলল, তাহলে আর কষ্ট করে কি হবে পরমহংস, তুইও বরং পেছনে চলে আয়, ওরা ঘুরে আসুক। তুমি ভাই গাড়িটাকে কোনো নিরিবিলি জায়গায় রেখে দাও। পরমহংস পেছনের সিটে বসতে বসতে বলল, তাই ভালো, আমার আবার এসব জায়গায় এলেই কেমন অস্বস্তি হয়।